নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো দেখেই বন্ধুরা বুঝতে পারছেন কিসের রেসিপি এনেছি। তো বাড়িতে যদি আপনি একেবারে কম খরচে দোকানের থেকেও ভালো রাবড়ি তৈরি করতে পারেন, তাহলে আপনি দোকান থেকে নিশ্চয়ই কিনে খেতে চাইবেন না। আর দোকানের থেকে শুধু কম খরচ পড়ে তাই নয় বন্ধুরা, স্বাদে কিন্তু অনেক বেশি ভালো হবে এই রাবড়ি। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা হালকা গরম করে তাতে দিয়ে দিচ্ছি একেবারে অল্প পরিমাণে একটু বাটার। বাটারটা বেশ ভালো করে পুরো কড়াইতে কিন্তু ব্রাশ করে দিতে হবে। বাটারটা দিলে যেটা সুবিধে হয় বন্ধুরা, যখন আপনি রাবড়িটা দীর্ঘ সময় ধরে কড়াইতে তৈরি করবেন, দুধ কিন্তু সহজে নিচে লেগে যাবে না বা নিচের দিকটা কোনোভাবেই পুড়ে যাওয়ার চান্স থাকছে না, এবং রাবড়ি তৈরির শেষে রাবড়িটা তুলতেও অনেক সুবিধে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। আমি এখানে বাজারের কেনা প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনি ডাইরেক্ট গরুর দুধও ব্যবহার করতে পারেন। অবশ্যই ফুল ফ্যাট যেন হয়, রাবড়ি তৈরি করতে গেলে কিন্তু আপনাকে ফ্যাট ফ্রি দুধ ব্যবহার করলে হবে না। তো দুধটা দিয়ে এবারে হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি প্রায় 4 চা চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু এখানে অপশনাল, তবে দিলে একটু তাড়াতাড়ি রাবড়িটা তৈরি হবে আর রাবড়ির টেস্টটাও একটু বেড়ে যাবে। এবারে ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। হালকা গরম থাকতে থাকতেই কিন্তু গুঁড়ো দুধটাকে দিতে হবে, নাহলে কি দলা পাকিয়ে যেতে পারে। সেই জন্য একটু গরম হলেই দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে 4টে গোটা এলাচ দিচ্ছি, আপনি চাইলে এলাচটা গুঁড়ো করেও দিতে পারেন। এবারে এখানে দিচ্ছি দেখুন চিনির বদলে অল্প একটু মিশ্রি। তো মিশ্রিটা বন্ধুরা এখানে খুবই কম পরিমাণে কিন্তু দিতে হবে, কারণ রাবড়ি এমনিতেই দুধটা ঘন হয়ে মিষ্টি হয়ে যায়, সেই সঙ্গে গুঁড়ো দুধ দেওয়া রয়েছে, তাই মিষ্টিটা অবশ্যই কম পরিমাণেই দেবেন। এবার এটাকে ফুটতে দিতে হবে হাই ফ্লেমে রেখে। একেবারে যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে এবার কমিয়ে দিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে দিতে হবে এই সময়। এবারে এটাকে আস্তে আস্তে যে ফুটবে ওপরে সরটা জমতে দিতে হবে। প্রথমের দিকে কিন্তু সরটা একেবারে পাতলা তৈরি হবে, যেরকম দেখতে পাচ্ছেন। তো প্রথম থেকেই কিন্তু সরটা অল্প অল্প সরিয়ে এইভাবে কড়াইয়ের সাইডে লাগিয়ে নিতে হবে। অল্প অল্প সর তৈরি হলে সাইডে এইভাবে টেনে লাগিয়ে দিতে হবে। তারপরে আবার পরের সর জমা জমা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যত সময় বেশি যাবে তত দেখবেন সরটা কিন্তু মোটা তৈরি হচ্ছে। মাঝে মাঝে সরটা সরিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে একটু বাড়িয়ে নেবেন, তারপরে এভাবে একটু ফুটিয়ে নিয়ে এরকম খুন্তি দিয়ে একটু নেড়ে দেবেন। নিচে লেগে যাবে না, তাও একটু নেড়ে দিলে কিন্তু আর কোনো রকম রিস্ক থাকছে না নিচে দুধটা পুড়ে যাওয়ার।
অল্প করে যদি এইভাবে হাই ফ্লেমে একটু করে ফুটিয়ে দেন তাহলে সময়টা একটু কম লাগবে, আর না হলে পুরোটাই আপনি লো ফ্লেমে কিন্তু রাবড়িটা তৈরি করতে পারেন। দেখুন পরের দিকে যত সময় যাবে দুধটা ঘন হবে, তত কিন্তু সরটা দেখুন অনেকটা করে কিন্তু মোটা তৈরি হতে শুরু হবে। তো এই পুরো প্রসেসটাকে রিপিট করতে হবে আপনাকে যতক্ষণ না দুধটা পুরোপুরি ঘন হয়ে যাচ্ছে, মানে প্রায় 3 ভাগের 1 ভাগ ঘন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। আর পরের দিকে সরটা দেখুন কতটা মোটা হয়েছে। যদি এরকম একটা পাখা দিয়ে মাঝে মাঝে হাওয়া করতে থাকেন তাহলে সরটা খুব তাড়াতাড়ি ওপরে সেট হবে। যেহেতু ওপরের দিকটা ঠান্ডা হয়ে যাচ্ছে হাওয়া করার কারণে, তাই সরটা খুব তাড়াতাড়ি সেট হবে এবং সরটা মোটাও তৈরি হয়। আর যারা প্রফেশনালি রাবড়ি তৈরি করে তারা তো এক হাতে হাওয়া করে এবং আরেক হাত দিয়ে এইভাবে সরটা টানা কিন্তু সরাতে থাকে। তো আপনি পারলে মাঝে মধ্যে একটু হাওয়া করে দেবেন, তাহলে কিন্তু সরটা একটু তাড়াতাড়ি তৈরি হবে। তো যেটা বলছিলাম বন্ধুরা, এইভাবে পুরো প্রসেসটা চালাতে হবে, মাঝে মাঝে গ্যাসটাকে একটু বাড়িয়ে মাঝখানটা একটু নেড়ে দেবেন। আর এই যে এলাচটা দেখছেন, যখন দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, মানে প্রায় 15-20 মিনিট যখন দুধটা ফোটানো হয়ে যাবে তখন কিন্তু এই এলাচটাকে তুলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই এলাচের ফ্লেভারটা বেরিয়ে যাওয়ার পরে। আর না হলে আপনি এটাকে অবশ্যই গুঁড়ো করে মেশাতে পারেন। তো আমি এলাচটাকে এখানে তুলে দিচ্ছি। তো এই পুরো প্রসেসটা কিন্তু বন্ধুরা সময় লাগবে কমপক্ষে 40 থেকে 45 মিনিট। একটু ধৈর্য ধরে আপনাকে কাজটা করতে হবে। মাঝে ফ্লেমটাকে কমিয়ে অন্য কাজও কিন্তু আপনি করতে পারবেন। শুধু এখানে যেটা আপনাকে করতে হবে, আপনাকে সময়টা বেশি দিতে হবে, কিন্তু দোকানের থেকে অনেক কম খরচে অনেক ভালো টেস্টের রাবড়ি কিন্তু আপনি বাড়িতে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম, মাঝে মধ্যে হাওয়া করে দিলে দেখুন সরটা উপরের দিকটা ঠান্ডা হওয়ার কারণে খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাচ্ছে। আর এখন দেখতেই পাচ্ছেন সরটা কতটা ঘন এবং মোটা হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে একই রকম করে যতক্ষণ না দুধটা পুরো 1-এর 3 ভাগে পৌঁছে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরো প্রসেসটা, মানে সরটা জমতে দেবেন, সরটাকে সরিয়ে দেবেন, তারপরে ফ্লেমটা একটু হাই রেখে নাড়াচাড়া করে নেবেন। এটা পুরো 40 থেকে 45 মিনিট আপনাকে চালাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ সর অলরেডি কড়াইয়ের চারদিকে জমেছে। তো এবারে দুধটা যখন প্রায় 1-এর 3 ভাগে পৌঁছে গেছে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। অতিরিক্ত কিন্তু দুধটা ঘন করে দিলে হবে না, মানে এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে, সেই কারণে কিন্তু একটু পাতলা, মানে যেরকম কনসিস্টেন্সি আমি আপনাদের দেখাবো ফাইনালি ততক্ষণ পর্যন্তই ফোটাবেন, তার থেকে বেশি ফোটানোর দরকার নেই। ঠিক এই রকম একটা অবস্থায় এলে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে এবং গ্যাস বন্ধ করে এটাকে মিনিট পাঁচেক একটু রেস্টে রাখবো, যাতে সাইডের সরগুলো পুরোপুরি শুকিয়ে যায়। তারপরে একটা ছুরি বা খুন্তি দিয়েও কাজটা করতে পারেন। এইভাবে একটু সরগুলো পিস করে কেটে দিন কড়াইতে, তারপরে দুধের সঙ্গে মেশান। তাহলে কী হবে, টুকরো টুকরোগুলো একটু ছোট ছোট টুকরো হয়ে যখন মুখে লাগবে রাবড়িটা খাওয়ার সময় খেতে অনেক বেশি কিন্তু মজা লাগবে। তো এবারে এই যে সরটা টুকরো টুকরো করে দিলাম, খুন্তি দিয়ে এটাকে মাঝখানে যে দুধটা রয়েছে লিকুইডটা তার সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর বাটার দেওয়ার কারণে খুব ইজিলি কিন্তু সরটা উঠেও আসছে। আর বাটার দেওয়ার জন্য বন্ধুরা আরেকটা জিনিসও হয়, কালারটাও কিন্তু একটু ভালো আসে। আমি এখানে কোনো কিচ্ছু কালারের জন্য মেশাইনি, কিন্তু কালারটা খুবই ভালো আসে। ঠিক রাবড়ির যেরকম একটা কালার হয় পারফেক্ট, সেরকমই কিন্তু কালার এখানে এসেছে। তো এটাকে এবার আমি 2-3 ঘন্টা ঠান্ডা করে নেব, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। শুধু ঠান্ডা করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। রাবড়ি কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তো দেখুন এটাকে ফ্রিজে 2-3 ঘন্টা রাখার পরে কতটা ঘন হয়েছে। তাই বললাম দুধটা একটু কনসিস্টেন্সি যেরকম পাতলা দেখিয়েছি সেরকম অবস্থাতেই কিন্তু গ্যাসটাকে বন্ধ করবেন। দেখতেই পাচ্ছেন কত ঘন এবং সুন্দর একটা রাবড়ি তৈরি হয়েছে। এই যে 5 কাপ রাবড়ি তৈরি হয়েছে বন্ধুরা, এটা বাজারে আপনি দোকান থেকে কিনতে গেলে মিনিমাম এক একটা কাপ 25 টাকা করে নেয়। আমি যেখানে থাকি সেইখানের কথা বলছি, প্রায় 150 টাকার এটা হচ্ছে রাবড়ি তৈরি হয়েছে। অথচ আপনি বাড়িতে তৈরি করলে খুব বেশি হলে এটা খরচ হবে আপনার 100 টাকা, তার বেশি একেবারেই নয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।